কে?
আমি পুলিশ।
ওরে বাবা, কি?
এই পালাস না, দাঁড়া। এই শুনলাম তোদের বাড়ির পাশের বাড়ি নাকি সবকিছু চুরি হয়ে গেছে রাত্রে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু চুরি হয়ে গেছে। আসল কথাটা হলো আমি তো ওই বাড়িতে ছিলাম রাত্রে।
তুই ওই বাড়িতে ছিলি? ওই বাড়িতে কি করছিলি তুই?
আরে কথাটা হচ্ছে ওই যে মেয়েটা বাড়ি চুরি হয়েছে ওই মেয়েটার স্বামী হ্যাঁ ওই বাজারে একটা রাত্রে ওভার টাইম কাজ করে। হ্যাঁ, তো মেয়েটা আবার আমাকে ফোন করে ডাকলো যে আমার স্বামী ওভার টাইম কাজ করতে গেছে, তুমি একটু আমার বাড়িতে এসে উঠে ওভার টাইম কাজ করে দাও।
হ্যাঁ
তাই ওভার টাইম কাজ করতে গেছিলাম। আর শালা যেই ঢুকে তোর অমনি চোর ঢুকেছে। চোর ঢুকে আমাকে বেঁধে ফেলেছে। হ্যাঁ, বেঁধে ফেলে কিন্তু সেই মেয়েটাকে আর বলছে যে তোমার যা কেস আছে সব কিছু টাকা পয়সা গয়না সব খুলে দাও।
হ্যাঁ,
মেয়েটা বলছে আমার গয়না গাটি টাকা পয়সা সব কিছু নিয়ে দাও, কিন্তু লোকটাকে ছেড়ে দাও। তাই বলছে আমার স্বামী আসার টাইম হয়ে গেছে। তোরে তখন বলছে তো ওরে বাবারে, হ্যাঁ তোর স্বামী নাই তো না আমার এই স্বামী না যে বান্দা থাকে দয়া করে ছেড়ে দাও। তখন আমাকে ছেড়ে দিয়েছে, তোর আমি পালিয়ে এসেছি।
চোর বাদ দিয়ে আগে তোকে আমি ধরবো, দাঁড়া, তুই পালাস না, তুই পালাস না, দাঁড়া।
হ্যালো, বলছি এটা কি পুলিশ স্টেশন?
হ্যালো, হ্যাঁ এটা পুলিশ স্টেশন।
Police station?
হ্যাঁ,
আরে বাবা আমার একটা কাজ হয়েছে জানেন দারোগা বাবু, খুব একটা জরুরি কাজ আপনাকে করে দিতে হবে।
কি কাজ হয়েছে আপনার? আরে জোরারে কাজটা বলবেন তবে তো আপনার কাজটা করবো নাকি?
হ্যাঁ তো বলছি যে আমার বউ খুঁজে খুঁজে পাচ্ছি না গো।
আচ্ছা, বউয়ের কেস না?
হ্যাঁ,
তা আপনার বউ কবে থেকে খুঁজে পাচ্ছেন আপনি?
এই আমার এই এই আমি জন্মানোর পর থেকে খুঁজে পাচ্ছি না।
হাট, যত সব ফাজলামো দল, ফাজলামো করার জায়গা পায় না, ফাট টাকা ভরে দেবো ধরে একদম।
আরে যে যা কথা আমি তাই বলেছি গো পুলিশ অফিসার।
যা কথা যা কথা মনে তোকে হাতের মাথায় পায় তারপর তোকে দেখবো আমি। এই ফচকা, তোর সঙ্গে তো কিছু কথা ছিল রে ভাই।
কি বলো ভাই?
এই সেদিনকে হোটেলে এই কানে ফোন দিলে তুই কার সাথে তো চিৎকার চেঁচামেচি করছিলি?
ও আরে বাবা, সেই দিন হোটেলে আমি ভাত খাবো বলে হোটেলে ঢুকলাম।
হ্যাঁ।
হোটেলে ঢুকে হোটেলের ভিতরে গিয়ে দেখি সারা সিঙ্গেল ব্যাটা ছেলে শুধু আমি একলাই, আর বাদ বাকি পনেরোটা মেয়ে সব ভয় ফেললে খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ।
আমি ভাই মান সম্মানে পড়ে গেছি বুঝলেন।
হ্যাঁ।
তখন আমি চালাকি করে কানে ফোন ধরে বলছি, হ্যালো ভাই তোর গার্লফ্রেন্ড না এতে হোটেলের ভেতরে সব অন্য ছেলেপিলের সঙ্গে সব খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ,
হ্যাঁ এবার ফোনটা রেখে দেখছি একটা মেয়ে ছিল না, সব খালি হয়ে গেছে। জানিস রাজীব ভাই একটা কথা বলতে এসেছি।
কি কথা বলতে এসেছিস রে তুই?
আমরা তো দুপুরবেলায় বাড়ি থাকি না, কাজ কাম করি।
হ্যাঁ,
যে পরশুদিন একটা কাজ হয়েছে।
কি কাজ হয়েছে?
পরশুদিন কাজ কাম থেকে বাড়ি এসে দেখছি আমার মেয়ের ঘরে একটা সিগারেটের প্যাকেট পড়ে, জানিস।
আরে ছি ছি, তাহলে তোর মেয়ে সিগারেট খায় নাকি রে?
আমি ওটাই ভাবছি। কাল আবার কি হয়েছে জানিস?
কি হয়েছে?
কাল আবার কাজ কাম করে বাড়ি এসে দেখছি আমার মেয়ের ঘরে একটা মদের বোতল।
আরে ছি ছি ছি, তোর মেয়ে তো বিরাট নেশায় পড়ে গেছে, নেশাতে কি করে ঘুরাবি রে?
এবার আজ আবার কি হয়েছে জানিস? আজ তাড়াতাড়ি ওই ব্যাপারের জন্য তাড়াতাড়ি করে বাড়ি এসে দেখছি একটা জিনিস হয়েছে।
কি জিনিস আছে আজ আবার?
আমার মেয়ের ঘর থেকে আবার একটা ছেলে বার হয়েছে, তাই দেখেছি। হ্যাঁ
যাক, তাহলে মনে হয় তোর মেয়ে নেশা টিশা করে না, আমার মনে হয় ওই ছেলেটা নেশা করে।
আমিও ওটাই ভাবছি, আমার মেয়ে ভালো খারাপ না, হ্যাঁ ওই যত দোষ ছেলেটা ছেলেটাই নেশা করে, আমার মেয়ে নেশা ফিশা করে না।
তা হতে পারে, তুই ঠিকই বলেছিস।
আমার বুকের পানি নামেছে।
কোনো ব্যাপার না, তুই কোনো টেনশন করবি না।
না না টেনশন করিনি।
এই ফচকা শোন, ওই আর একদিন আমেরিকা থেকে তিনটা ইঞ্জিনিয়ার এসেছিল, তো ওদের সঙ্গে কি নিয়ে বেশ কথা কাটাকাটি করছিলি, তো কারণটা কি বলতো রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ও কথাটা হলো, হ্যাঁ তিনটে ইঞ্জিনিয়ার এসেছিল আমেরিকা থেকে আমাদের ইন্ডিয়াতে, এসে একটা একশো ফুট পাইপ, হ্যাঁ ওই পাইপের ভেতরে তার ঢুকাবে কারেন্টের, হ্যাঁ তো ঢুকাতে যায় ঢুকে না, এই মাথায় ঢুকে ওই মাথায় দিয়ে বার করতে হবে, ঢুকাইতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ওরা দুদিন ধরে চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না।
হুম
আর আমি একদিন গিয়ে বলছি হ্যাঁ যে ইঞ্জিনিয়ার সাহেব আমি একটা আপনাকে বুদ্ধি দেবো। আমার কাছে মূর্খ মানুষ কোথাকার, ভারতের লোক সালা মূর্খের দল, হ্যাঁ পারবি তোরা, আমাদের মাথায় কি বেরোন আছে জানিস, আমরা ইঞ্জিনিয়ার। আমি আরে বাবা একটু অনুরোধ করে আমার বুদ্ধিটা একটু নিয়ে দেখুন না। তো বলছে আচ্ছা ঠিক আছে বুদ্ধি দাও। এবার আমি করেছি কি একটা ইঁদুর ধরে নিয়ে এসেছি, নিয়ে এসে ইঁদুরের লেজ ওই তারটা বেঁধে দিয়েছে, হ্যাঁ তারটা বেঁধে দিয়ে ওই পাইপের ভিতর ঢুকিয়ে দিয়েছি।
হুম হুম
হ্যাঁ ইঁদুর কিন্তু ভয়ে বুঝলেন এই মাথায় ঢুকিয়ে দিয়েছে, পাইপের ওই মাথা দিয়ে বার হয়েছে। হ্যাঁ তখন তারও বার হয়ে গেছে।
হ্যাঁ
তখন ওই আমেরিকার লোকগুলো যে সত্যি ইন্ডিয়ার লোকের মাথায় আসলে এত বুদ্ধি, শালা ক্রিটিক্যাল বুদ্ধি। আচ্ছা হ্যাঁ ইন্ডিয়ার লোক আমরা, ঠিক আছে তোমরা বম পিস্তল মারতে পারো আর আমরা বাস দিতে পারি সবাইকে।
ভালো আছিস তো? হ্যাঁ ঠিক আছে, আসিস, বিরিয়ানি খাওয়াবো।
ও মা গো, এই শালা কোন শালারের এই শালা শেষ করে ফেলাল আমার পাখানকে। ও মা, না না লাগেনি লাগেনি, আমার লোহার পানা, আমার লোহার পায়ে করে লাগে গো।
এই ভাই সরি ভাই, আমি দেখিনি, আপনার লাগেনি তো?
শালা কি কাজ করলো।
কিছু মনে করেন না? হ্যাঁ
না না মনে করছি না, আর একবার পায়ে পা তুলে দেন আবার। হ্যাঁ হ্যাঁ পায়ে লোহার পা শালা শালা আমার।
আর একবার তুলে দেবো।